আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। পালং শাক আর চিকেন কিমা দিয়ে দারুণ টেস্টি পালং কিমার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্নার সময় কোনো রকম জল ব্যবহার না করেই খুব অল্প সময়ের মধ্যেই দারুণ টেস্টি পালং কিমা আজ তৈরি করে নিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
দুই বান্ডিল পালং শাক ওজনে ছশো গ্রাম হবে, পরিষ্কার করে
নিয়েছি। নিয়ে একটু ছোট ছোট করেই কুচিয়ে নিয়ে কয়েকবার খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি সাড়ে পাঁচশো গ্রাম বোনলেস চিকেন, একটু কিমা করে নিয়েছি। কিমাটা একটু বড় বড় রেখেই কেটেছি, এইভাবে কিমা করে নিয়েছি। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করা যাক। আর কী কী লাগবে রান্না হতে হতেই বলে দেব। গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে কড়াইতে দিয়ে দেব হাফ কাপ সরিষার তেল, বা নিজেদের আন্দাজ মতো তেল দিয়ে দেবেন। তেল গরম হয়ে এলে দিয়ে দেব কোয়ার্টার টিস্পুন গোটা জিরে, আর ফোড়নে দেব গোটা গরম মশলা, এলাচ, ডালচিনি আর লং। কয়েক সেকেন্ড একটু নেড়ে নেব। কয়েক সেকেন্ড পরেই দিয়ে দেব হাফ কাপ কুচনো পেঁয়াজ। প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পেঁয়াজ সোনালি রং ধরে আসা পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দেব এক স্পুন গ্রেট করে নেওয়া রসুন। রসুন দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন সেকেন্ড নেড়ে নিয়েছি। এবার দেব এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, আর দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা, বা নিজেদের স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। কয়েক সেকেন্ড নেড়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভাজা ভাজা করে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এবার আগে থেকে যে চিকেন কিমাটা রেডি করে রেখেছিলাম ধুয়ে সব দিয়ে দেব। এবার হাই ফ্লেমে চিকেন কষিয়ে নেব। হাই ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট চিকেনটাকে কষিয়ে নিয়েছি। চিকেন থেকে জল ছেড়ে এসেছে। এবার কিছু মশলা দিয়ে দেব। দেব আন্দাজ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, quarter teaspoon Kashmiri red chilli powder, আর ঝালের জন্য দেব আন্দাজ মতো লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। নিজেদের স্বাদ মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আগেই, সেই আন্দাজেই দিয়ে দিলাম। আর দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো, এক টিস্পুন ধনে গুঁড়ো। এবার মিডিয়াম ফ্লেমে চিকেনের যে জলটা বেরিয়েছে এই জলেই মিডিয়াম ফ্লেমে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলা দেওয়ার পর চিকেনটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন চিকেন থেকে তেল ছেড়ে এসছে। এবার আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাক দিয়ে দেব। পালং শাকগুলো দিয়ে দিয়েছি। এবার কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, রান্না হতে দেব। মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখার পর এবার ঢাকা খুলে নিয়ে নেড়ে দেব। ঢাকা খুলে নেবার পর মিডিয়াম ফ্লেমে আরও তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি। এবার দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম ছোটো ছোটো করে, এগুলো সব দিয়ে দেব। উল্টে পাল্টে একবার ভালোভাবে নেড়ে দিয়ে নিলাম। এবার আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে রান্না হতে দেব প্রায় সাত থেকে আট মিনিট। ফিরে এসেছি প্রায় আট মিনিট পর। তবে মাঝে আমি ঢাকা খুলে একবার নেড়ে দিয়েছিলাম। ঢাকা খুলে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। মিডিয়াম ফ্লেমে আরও তিন থেকে চার মিনিট একটু নেড়ে চেড়ে রান্না হতে দেবো। এইভাবে চিকেন থেকে, পালং শাক থেকে আর টমেটো থেকে যে জল বেরিয়েছে এই জলেই আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আপনাদের যদি জলের প্রয়োজন হয় তাহলে একটু জল দিতে পারেন, বা নিজেদের আন্দাজ মতো যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। এবার দেবো এক টেবিল চামচ কাসুরি মেথি, একটু হাত দিয়ে ক্রাশ করে নিয়েছি। আমি আগেই শুকনো খোলা একটু গরম করে নিয়েছিলাম।
আর দেব দুই পিঞ্চ মতো গরম মশলা গুঁড়ো। একবারে উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে দেব। আজকে আমি পালং কিমা ঠিক এইরকমই রাখবো, এর থেকে বেশি শুকনাও করবো না, এর থেকে বেশি গ্রেভিও রাখবো না। আপনারা যদি একটু শুকনো পছন্দ করেন তাহলে আরও একটু কিছুক্ষণ রান্না করে নেবেন, আর যদি আরও একটু গ্রেভি রাখতে পছন্দ করেন তাহলে একটু এই পর্যায়ে গরম জল দিয়ে গ্রেভি নিজেদের আন্দাজ মতো রাখবেন। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম একটা সার্ভিং বলে উঠিয়ে নিলাম। শীতের রাতে ডিনারে রুটি, পরোটা বা নানের সঙ্গে সার্ভ করে নেওয়ার জন্য অন্তত একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত ভালো লাগে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।